আচ্ছা, আজকে আমরা শিখব উৎপাদন সম্ভাবনা রেখা। উৎপাদন সম্ভাবনা রেখা। উৎপাদন সম্ভাবনা রেখা আঁকানোর আগে আগে আমার এই সংজ্ঞাটা জানতে হবে। উৎপাদন সম্ভাবনা রেখা সুযোগ ব্যয় কলাম একই জিনিস, কিন্তু আমার সংজ্ঞাটা আলাদা। আমার এই উৎপাদন সম্ভাবনা রেখার সংজ্ঞাটা আগে জানতে হবে। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যার সাহায্যে কোনো সমাজের বিদ্যমান সীমিত সম্পদ দিয়ে উৎপাদনযোগ্য দুটি দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ নির্দেশ করে। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যার সাহায্যে কোনো সমাজের বিদ্যমান সীমিত সম্পদ দিয়ে বিদ্যমান সীমিত সম্পদ দিয়ে উৎপাদনযোগ্য উৎপাদনযোগ্য দুটি দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ নির্দেশ করে। তাহলে এখানে দেখো আমি একটা জিনিস লিখেছি যে দুটি দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ নির্দেশ করবে, ঠিক আছে। এখন ধরো আমার এই একটা জমি, এই একটা জমি, আমি এই জমিতে ধান এবং পাট উভয় চাষ করতে পারি, ঠিক আছে। এখন দুটো মিলে আমি একশো একক উৎপাদন করতে পারি। কত? দুটো মিলে একশো একক উৎপাদন করতে পারি, ঠিক আছে। এখন আমি যদি ধান, আমি লিখলাম এখানে ধান আর পাট। এখন আমি যদি ধানের উৎপাদন, ধানের উৎপাদন যদি আমি করি যে পঞ্চাশ একক, তাহলে পাটের উৎপাদন কত? পঞ্চাশ একক, কারণ দুটো মিলে আমি একশো একক উৎপাদন করতে পারি, ঠিক আছে। এখন সবটুকু যদি, সবটুকু যদি আমি ধান উৎপাদন করি তাহলে ধানের উৎপাদন কত? একশো একক। তখন পাটের উৎপাদন থাকবে? থাকবে না, কারণ একটাই সব করে দিচ্ছি, তখন পাটের উৎপাদন জিরো। আবার সবটুকু যদি আমি পাট উৎপাদন করি তাহলে পাটের উৎপাদন একশো, তখন ধানের উৎপাদন কত? আমার জিরো, ঠিক আছে। এখন এখানে একটা জিনিস বলেছে যে দুটি দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ নির্দেশ করবে, ঠিক আছে। তো দেখো তো এখানে দুটি দ্রব্যের সংমিশ্রণ তো এখানে আছে, আর বাকিটাই তো দুটি দ্রব্যের সংমিশ্রণ নেই, কারণ একটাই জিরো আর একটাই সম্পূর্ণ, ঠিক আছে। তার মানে উৎপাদন সম্ভাবনা রেখা হতে গেলে দুটি দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ আমার থাকতে হবে, এটাই আমার বাধ্যতামূলক, ঠিক আছে।
এটা দেওয়া আছে, দিয়ে বলেছে একটা উৎপাদন সম্ভাবনা রেখা আঁকতে, ঠিক আছে। এখন একটা জিনিস মনে রাখতে হবে যে আমার সংমিশ্রণ যে কয়টা আছে, মানে যে কয়টা সারির সংমিশ্রণ আছে সেই কয়টা আমার চিত্রের ভেতরে দেখাতে হবে, ঠিক আছে। আর চিত্র আঁকানোর ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে সবসময় আমি রেখাটা আগে টানবো, রেখাটা আগে টানলে আমার চিত্রটায় ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে। সবসময় চিত্রের রেখাটা আগে টানবো। দেখো আমি এখান থেকে আমি উৎপাদন সম্ভাবনা রেখা আঁকবো। এই হচ্ছে আমার উৎপাদন সম্ভাবনা রেখা হয়েছে, ঠিক আছে। এখন আমি কি বলেছি যে এখানে দেখো তো সংমিশ্রণ কয়টা আছে, জাস্ট একটা সংমিশ্রণ আছে, মানে একটা সারি আছে, আর বাকি জিরো যে সারিটা আছে সেটা বাদ, আর এই জিরো সারিটা বাদ। সংমিশ্রণ যে কয়টা আছে সেই কয়টা চিত্রের ভেতরে দাগ টানতে হবে, তার মানে একটা আছে, তাহলে চিত্রের ভেতরে দাগ টানতে হবে একটা, ঠিক আছে। দেখো আমি আগে রেখাটা টেনে নিয়েছি, এবার আমি সংমিশ্রণগুলো দিয়ে দেবো, ঠিক আছে। আমার ওয়াই ও এক্স, এটা হচ্ছে ওয়াই দ্রব্য আর এটা হচ্ছে এক্স দ্রব্য। দেখো ওয়াই দ্রব্যের সর্বোচ্চ কত? ওয়াই দ্রব্যের সর্বোচ্চ হচ্ছে একশো তিরিশ, এই যে একশো তিরিশ এখানে হবে। তারপরে কত? ষাট, এই যে ষাট, তারপরে কত? জিরো, এই যে দেওয়া আছে। এক্স দ্রব্যের সর্বোচ্চ কত? এক্স দ্রব্যের সর্বোচ্চ হচ্ছে একশো তিরিশ, এই যে একশো তিরিশ। আর সর্বনিম্ন তারপরে কত? সত্তর, তারপরে কত? জিরো। মনে রাখবা ডান দিক যদি আমি যাই তাহলে বৃদ্ধি, দেখো তো জিরো সত্তর একশো তিরিশ মানে বৃদ্ধি পাইছে। আর যদি আমি বাম দিকে আসি তার মানে হ্রাস, একশো তিরিশ সত্তর জিরো। আমি যদি উপর দিকে উঠি তাহলে বৃদ্ধি, দেখো জিরো ষাট একশো তিরিশ। আর যদি নিচের দিকে লাভি তার মানে হ্রাস, মানে কমে যাওয়া, ঠিক আছে। তো আমার মোটামুটি এটা হয়েছে। এখন একটা মেইন বিষয় হলো এই যে যদি এরকম সংমিশ্রণ বলে দেয় তাহলে সংমিশ্রণ অনুযায়ী আমার চিত্রটা হবে, আর যদি সংমিশ্রণ না বলে সেক্ষেত্রে আমি নিজের ইচ্ছা মতন ধরে নেব যে এ বি সি। কিন্তু দেখো এখানে সংমিশ্রণ দেওয়া আছে, এবার সংমিশ্রণ যেহেতু দেওয়া আছে দেখো বলেছে এক্স দ্রব্য যখন একশো তিরিশ তখন এর সংমিশ্রণ কত? এ। তাই এক্স দ্রব্য মানে কি এটা না? তো এক্স দ্রব্যের একশো তিরিশ আছে এখানে, তার মানে এ কোথায় হবে? এখানে হবে। তুমি এবার যদি এ এখানে দাও তাহলে মানে তোমার চিত্র ভুল, ঠিক আছে। এখন এক্স দ্রব্য বলেছে যে সত্তর, ওয়াই দ্রব্য ষাট, বি বিন্দু, তার মানে এই যে এটা বি বিন্দু, তাহলে এটা হচ্ছে সি বিন্দু। এখন আমার অর্থনীতির ক্ষেত্রে চিত্র আঁকলে চিত্রের ব্যাখ্যা দেওয়া বাধ্যতামূলক, ঠিক আছে। তাহলে আমি ব্যাখ্যা কি দেবো? চিত্রে ও এক্স অক্ষে এক্স দ্রব্য ও ওয়াই অক্ষে ওয়াই দ্রব্য দেখানো হয়েছে। সবটুকু যদি আমি এক্স দ্রব্য উৎপাদন করি তাহলে এক্স দ্রব্য উৎপাদন একশো তিরিশ একক, তখন ওয়াই দ্রব্য উৎপাদন কত? শূন্য। এই দেখো সবটুকু যদি আমি এক্স দ্রব্য উৎপাদন করি তাহলে এক্স দ্রব্য উৎপাদন একশো তিরিশ একক, তখন ওয়াই দ্রব্য উৎপাদন শূন্য, যা এ বিন্দু দ্বারা দেখানো হয়।
তারপরে এক্স দ্রব্যের উৎপাদন যখন কমে সত্তর হয় তখন ওয়াই দ্রব্যের উৎপাদন বেড়ে ষাট একক হয়, যা বি বিন্দু দ্বারা দেখানো হয়। তারপর সবটুকু যদি আমি ওয়াই দ্রব্য উৎপাদন করি তাহলে ওয়াই দ্রব্য উৎপাদন একশো তিরিশ, তখন এক্স দ্রব্য উৎপাদন জিরো, যা সি বিন্দু দ্বারা দেখানো হয়। এ বি সি যোগ করে যে রেখা পাওয়া যায় তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলে। ঠিক আছে, এই আছে চিত্রের ব্যাখ্যা, আর এই আছে উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা কাকে ছিল? উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যার সাহায্যে কোনো সমাজের বিদ্যমান সীমিত সম্পদ দিয়ে উৎপাদনযোগ্য দুটি দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ নির্দেশ করে। ঠিক আছে, তোমার উৎপাদন সম্ভাবনা রেখা আঁকতে বলবে, তোমার এরকম একটা সূচি দেওয়া থাকবে, সূচি থেকে উৎপাদন সম্ভাবনা রেখা আঁকবা, তার আগে তোমার উৎপাদন সম্ভাবনা রেখার সংজ্ঞাটা দিবা, সূচি থেকে চিত্র আঁকাবা, চিত্রের ব্যাখ্যা লিখবা, তিনে তিন মার্ক, এক মার্কও কাটবে না। ঠিক আছে।